ভোট আসে, ভোট যায়, কিন্তু প্রতিবারের ভোটের মতো এবারও যেন শ্রী কলোনির শ্রী নেই। হ্যাঁ, এই যে বড় অট্টালিকা আজ কিন্তু শূন্য। এই একটা সময় ছিল যখন এই ভোটের সময় কি লোকসভা নির্বাচন কিংবা বিধানসভা হোক কিংবা পঞ্চায়েত নির্বাচন, প্রতিটা সময় কিন্তু এখানে কিন্তু রাজনৈতিক নেতাদের, তাবড় তাবড় নেতাদের কিন্তু আনাগোনা হতো, কিন্তু আজ কিন্তু পুরোটাই শূন্য। তাই বিষাদে রয়েছেন বিভিন্ন দলের নেতা কর্মীরা। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।
একটা সময় প্রিয়দার বাড়ি ভোটের সময় গমগম করত, কিন্তু সবকিছুই যেন ইতিহাস এখন। আজ সবকিছুই শুনশান হয়ে শ্মশানের নিস্তব্ধতা পালন করছে। হারিয়ে গেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের প্রিয়রঞ্জন দাসমুন্সির বাড়ির পাড়া শ্রী কলোনির শ্রেয়। তবে এখনও রয়ে গেছে স্মৃতি বিজড়িত সেই প্রিয়রঞ্জন দাসমুন্সির বাড়ি। রয়েছে বাড়িতে তিনি যে জায়গায় বসে দরবার সভা করতেন আর পাঁচজনের সঙ্গে, সেই দরবার সভার চেয়ার। দেওয়ালের চারিদিকে এখনও উকি মারছে প্রিয়রঞ্জনের আবেগঘন মুহূর্তের সেই সময়কার কিছু ফটো অ্যালবাম। সবকিছুই রয়েছে, কিন্তু নেই সেই প্রিয়রঞ্জন। একটা সময় এই প্রিয়রঞ্জন দাসমুন্সির বাড়িতেই কি লোকসভা, কি বিধানসভা, কি পঞ্চায়েত, কি পৌরসভা, প্রতিটি ভোটের রণকৌশল তৈরি করতেন নিজেই এই বাড়িতে বসে কর্মী সমর্থকদের নিয়ে। শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন কোণা থেকে তাবড় তাবড় বিভিন্ন রাজনৈতিক নেতারা এসে সলা পরামর্শ করতেন আগামী দিনের জন্য। তাই তখন এই শ্রী কলোনির প্রিয়রঞ্জন দাসমুন্সির বাড়ি পরিবেশ ছিল গমগম, কিন্তু আজ সবকিছুই ইতিহাসের পাতায় পড়ে রয়েছে। প্রিয়রঞ্জন দাসমুন্সির সুনাম শুধু এই জেলায় নয়, শুধু রাজ্যে নয়, দেশ ছাড়িয়েও বিদেশেও যথেষ্ট ছিল। 1945 সালের 13ই নভেম্বর যার জন্ম হয়েছিল, সেই ব্যক্তি 72 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে 20 নভেম্বর 2017 সালে মারা যান। প্রিয়রঞ্জন দাসমুন্সি প্রথমে লোকসভা নির্বাচনে জয়ী হন 2071 সালে দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্র থেকে। এরপর 1989 সাল, 1991 সালে তিনি হেরে যান লোকসভা। <clears throat> এরপর 1989 সাল, 1991 সালে তিনি হেরে যান লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। কিন্তু পরবর্তীতে 1996 সালে হাওড়া থেকে পুনরায় তিনি লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর 1999 সাল এবং 2004 সালে রায়গঞ্জ লোকসভা থেকে জয়ী হন। ভারত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রকের মন্ত্রী থেকেও তার দায়িত্ব পালন করেছেন নিষ্ঠা সহকারে। কিন্তু আজ সবকিছুই যেন ইতিহাস। তবুও আজও বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বদের কাছে তিনি অভিভাবক হিসেবে গেঁথে রয়ে। তবু আজও বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বদের কাছে তিনি অভিভাবক হিসেবে রয়ে গেছেন। তাই প্রতিবারের মতো এবার লোকসভা নির্বাচনে ও কর্মীদের সঙ্গে সঙ্গে বিরোধী নেতারাও কালিয়াগঞ্জে এসে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন।
আচ্ছা, একটা তাই বললে হবে না, এইখান থেকে গাছ থেকে এসে এখানে বা এখানে দেখি।
<laughs>
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সচন্দন পুষ্প আয়ুর্দেহি যশো দেহি প্রণতোষি প্রসীদ মে।
প্রিয়রঞ্জন দাশমুন্সী নেতৃত্বকে শুধু আমরা নয়, ভারতবর্ষের রাজনীতিতে সবাই ওনাকে মিস করছে। উনি ভারতকে গড়ার জন্যে ওনার একটা বড় ভূমিকা ছিল। আজকে ওনার মতন ব্যক্তিত্ব রাজনীতিতে থাকলে তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না, যে অবনতি দেশে ঘটছে এই অবনতি দেশের মানুষকে দেখতে হতো না। সেখানে আমরা প্রিয়রঞ্জন দাশমুন্সী ওনার নেতৃত্বকে আমরা সবসময় মিস করছি এবং ওটা আমরা রাজনীতিগতভাবে সেই অভাবটা আমরা অনুভব করছি যে উনি থাকলে আজকে হয়তো আমাদেরকে আরো ভালো করে সঠিক দিশা দেখাতে পারতেন। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় ছিল সেই আজকের নতুন প্রজন্ম ওনার কাছ থেকে আমরা শিখতে পারতাম, সেই অভাবটা আমরা মনে করছি।
হ্যাঁ, ঠিক আছে, প্রিয়রঞ্জন দাশমুন্সিকে আমরা সবাই মিস করছি। আজকে উনি একটা রাষ্ট্রনেতা ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা প্রিয়দাকে মিস করছি, আর প্রিয়দার থেকে আমরাও অনেক অনুপ্রাণিত হয়েছি, রাজনীতি করছি, তো প্রিয়দার প্রতি শ্রদ্ধা সম্মান থাকবে।
না, খারাপ তো লাগবেই, খারাপ লাগারই ব্যাপার। আমরা এই নির্বাচন আসলে আমরা মনে ব্যথা চেপে আমরা কাজ করি, কেননা প্রিয়দা থাকতে যে প্রাণচঞ্চলতা ছিল ওই বাড়িটা ঘিরে, সেটা থাকে না, এটাই আমাদের কাছে খারাপ লাগে, স্বাভাবিক ব্যাপার। একটা বড়
ভোটের সময় ওই বাড়িতে কি কি হতো?
সমস্ত কর্মকাণ্ড ওখান থেকেই পরিচালিত হতো এবং ওখানে বিভিন্ন জেলার লোকরা আসতো, এসে ওখানে মিটিং হতো, ওখানে প্রচারের রূপরেখা তৈরি হতো, ওখান থেকে প্রচারের মাল মেটেরিয়াল সব গুদামজাত থাকতো, ওখান থেকে যেত। সে এক কথায় বর্ণনা করা যায় না। এবং ওখানে মিলন মেলা হয়ে যেত। হ্যাঁ, এবং বড় বড় নেতারা ওখানে আসতেন, তারা সর্বভারতীয় পর্যায়ের নেতারাও ওখানে আসতেন।
হ্যাঁ, সত্যিই এটা খুব
এই স্মৃতিটা খুব বেদনাতুর। একসময় স্মৃতিটা মনে পড়ে যাচ্ছে। এই ভারতবর্ষের শ্রেষ্ঠ একসময় সাংসদ, জননেতা, আমার আপনার সবার প্রিয় প্রিয়রঞ্জন দাশমুন্সির আনাগোনা ছিল। সেই সূত্রে কালিয়াগঞ্জের যে কোনো ধরনের লোকজন, জেলার বিভিন্ন লোকজন, তারা রাজনৈতিক এবং অরাজনৈতিক সমস্ত লোকরা এখানে আসতেন। যেন কালিয়াগঞ্জের রাজনৈতিক পীঠস্থান ছিল এই প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়ি। এখান থেকেই আগামী দিনে কালিয়াগঞ্জের, আগামী দিনে বাংলার এবং ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক রণকৌশল তৈরি করা হতো। তার বুদ্ধি, তার উপদেশ, এ সমস্ত আমরা নিতাম। মনে পড়ে এখান থেকেই প্রিয়দর্শন দাশমুন্সী শারদীয়া পূজার আগে, দুর্গাপূজার আগে বিভিন্ন গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিলি করতেন, এই বাড়ি থেকে গম গম করতো। যখনই প্রিয়দর্শন দাশমুন্সী আসতো তখনই যেন লোকজন ছুটে আসতো তার কাছে লোক পাওয়ার জন্য। তিনি কোন পার্টি করতেন সে দেখার জন্য না, তার কাছে কিছু পাবো, তা আশা করবো, তার প্রচুর প্রচণ্ড ভরসা রেখে আসতো সবসময় লোকজন। কিন্তু আজকে একটা ফাঁকা শ্মশানের মতন অবস্থা, লোক নেই, জন নেই। যখন এখান থেকে যাই তখনই একবার ঘাটটা অটোমেটিক্যালি ঘুরে যায় এদিকে, যে প্রিয়দার বাড়ি। আজকে প্রিয়দা হয়তো আমাদের মধ্যে সশরীরে নেই, কিন্তু তিনি আমাদের মধ্যে বেঁচে আছেন।
প্রিয়দার বাড়িতে আসবে একথা শুনলে আমরা কংগ্রেস কর্মী যারা আছি কালিয়াগঞ্জ শহর এবং ব্লকে প্রত্যেকে আমরা অধীর আগ্রহে ওনার কাছে ছুটে আসতাম। উনি রাজনৈতিক পরামর্শ দিতেন, কোনো পেশেন্ট আছে তার ব্যাপারে কিভাবে চিকিৎসা করিয়ে তাকে ভালো করে আনা যাবে সে ব্যাপারে উনি যথেষ্টভাবে একদম সাহায্য করতেন। তারপরে পুজোর সময় প্রিয়দা বাড়িতে আসবেন মানে প্রিয়দার বাড়ির আশেপাশের লোক, কালিয়াগঞ্জ টাউনের লোক, কালিয়াগঞ্জের বিভিন্ন ব্লক অঞ্চলের লোক, সমস্ত সবাই ছুটে আসতেন। প্রিয়দা বহু বস্ত্র বিতরণ করতেন, সেই বস্ত্রের সমাহার, মানুষের মনে হাসি, বাচ্চাদের মনে হাসি, সেসব জিনিসগুলো আমাদের সবসময় চোখে ভাসে।
প্রিয়রঞ্জন দাশমুন্সী রাজনৈতিকগতভাবে আমাদের মধ্যে ফারাক থাকতে পারে, নীতিগতভাবে অ্যাজ এ ম্যান তিনি খুব সহানুভূতির সঙ্গে মানুষের কথা শুনতেন এবং তার দূরদর্শিতাও ছিল। কালিয়াগঞ্জের ডেভেলপমেন্টের জন্যে তিনি চেষ্টা করছেন এবং সাধারণ মানুষের কথা শুনতেন। আজকে তাদের মতো নেতাদের আজকে অভাবের কারণে এখন হচ্ছে যে নীতিগত দিক থেকে যেইখানেই থাক, কিন্তু সামাজিক দিক থেকে এবং প্রয়োজন ভিত্তিক মানুষের প্রয়োজনের সময় তিনি এগিয়ে আসতেন। আজকে শুধু কালিয়াগঞ্জের মানুষ শুধু নয়, এই ভারতবর্ষের রাজনীতিবিদদের মধ্যে একজন ছিলেন, প্রতিষ্ঠাতা হচ্ছে মানে প্রতিষ্ঠিত তিনি ছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী। তিনি ভালো পার্লামেন্টারিয়ান ছিলেন। আজকে তো তাকে হারানো মানে হচ্ছে একটা বিরাট ক্ষতি, গণতন্ত্রের ক্ষতি, স্বৈরতন্ত্রের যে বিপদ আসছে তার বিরুদ্ধে তিনি লড়াই করতেন, এ প্রত্যাশা ছিল। আজকে সেইভাবে তিনি না থাকার জন্য শুধু কংগ্রেস দল নয়, সাধারণ মানুষও তার একটা প্রিয়জনকে হারালো। আজকে তার একটা বিরাট ক্ষতি সেই ক্ষতি মানুষটা মানুষ হয় না, মানুষ থেকে আরেকটা মানুষ ডুপ্লিকেট হয় না, কিন্তু সেটাকে তার যে প্রত্যাশা, তার যে আশা, সেটাকে পূরণ করবার জন্য নতুন প্রজন্ম চেষ্টা করলে আবার তারা হচ্ছে ঘরে ঘরে প্রিয়দাস মুন্সি তৈরি হবে, এই প্রত্যাশায় রাখছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।